কি হয়েছে ওখানে? কি হয়েছে ওখানে? কি হয়েছে? কি লাগবে? জানালা এখন খোলা যাবে না, এখন রাত্রি হয়েছে। ছিটকিনি, তুই ছিটকিনি খুলতে পারিস? তুই কি ছিটকিনি খুলতে পারিস? হাসিস আবার, ব্যথা পাবি কিন্তু কুহু। কিরে কুহু? জানালাটা তোর বকা বুঝতে পারছে না রে, তুই যে বকা দিচ্ছিস না, এটা জানালাটা বুঝতে পারছে না। মাম্মা চলে এসো। ছিটকিনি খুলবে না, খুলবে না, খুলবে না। মাম্মাম, আমি তো বকবো এবার তোমাকে। কি হলো, কি হলো কি? ছিটকিনিটা খোলা যাবে না মা, এখন রাত্রি হয়েছে, এখন খোলা যাবে না। পর্দাটা তো সকালবেলা ছিঁড়ে ফেলেছে, এই যে পর্দা পড়ে আছে এখানে। এসো, চলে এসো, চলে এসো, আসো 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 আসো। কি হচ্ছে কি? রাত্রি হয়নি? ঘুমো করতে হবে না? আসো আসো মা, ব্যথা পাবে বাবা। দেখো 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 অবস্থা। এসো তো মামাম, চলে এসো, আমি কিন্তু এবার বকবো কিন্তু। এসো। ইস, কি শক্ত করে ধরেছে ভগবান, হাতে ব্যথা হয়ে যাবে মা। ছেড়ে দাও, ছেড়ে দাও, জানালা ছিটকিনি ছেড়ে দাও, চলে এসো আমার কাছে।